কোনো কোচের কাছে কোনো জাদুর কাঠি নেই যে এসে রাতারাতি সব কিছু পরিবর্তন করে ফেলবে। হ্যাঁ, চান্ডিকা Hathurusinghe কে নিয়ে প্রবলেমের জায়গা যেটা ছিল সেটা হচ্ছে বেশ কিছু প্ল্যান ওয়াইজ প্রবলেমের জায়গা ছিল। যেমন তেইশ ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি ব্যাটিং অর্ডারের অনেক শাফলিং, মিরাজকে একবার ওপেন করাচ্ছেন, একবার ওয়ান ডাউন করাচ্ছেন, একবার সাথে করাচ্ছেন। বেশ কিছু ক্রিকেটারদের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠেছিল, নাসুম আহমেদের সঙ্গে এক ধরনের অসদাচরণের অভিযোগ উঠেছিল, টিম ডিসিপ্লিনের জায়গা নিয়ে অনেক কথাবার্তা উঠেছিল। এখন ডিসিপ্লিন ডিসিপ্লিনের জায়গায়, আবার স্কিল কিন্তু স্কিলের জায়গায়। ন্যাশনাল টিমে আসার পর একজন কোচ কিন্তু খুব বেশি সুযোগ থাকে না একটা প্লেয়ারের স্কিল নিয়ে কাজ করার। প্লেয়ারের স্কিল নিয়ে কাজ করার জায়গাটা কিন্তু রুট লেভেলে, প্লেয়ারের স্কিল নিয়ে কাজ করার জায়গাটা একদম ডোমেস্টিক এরিনাতে। আমার কাছে মনে হয় যে আপনি এখন যত কোচকে, আপনি বিশ্বসেরা কোচকে নিয়ে আসেন, রাদার দেন টিম এনভায়রনমেন্ট ঠিক হওয়া ছাড়া স্কিলের জায়গায় খুব রাতারাতি কোনো আপগ্রেডেশনের জায়গা আসলে হবে না। আপনার যে কোয়েশ্চেনটা ছিল যে কেন কোচ পরিবর্তনের পরেও ক্রিকেটের এই অবস্থা, কোনো কোচের কাছে কোনো জাদুর কাঠির জায়গা নাই যতক্ষণ না পর্যন্ত আপনি রুট লেভেল থেকে সব কিছু ঠিক না করছেন। হ্যাঁ, Hathurusinghe এর প্রবলেমটা ছিল ম্যান ম্যানেজমেন্ট, Hathurusinghe এর প্রবলেমটা ছিল টিমের ডিসিপ্লিনটাকে নিয়ে অনেক বেশি এক্সপেরিমেন্ট করা, Hathurusinghe এর প্রবলেমটা ছিল ব্যাটিং অর্ডার, তেইশ বিশ্বকাপে যেটা হয়েছে ব্যাটিং অর্ডার নিয়ে অনেক শাফলিং, অনেক কিছু, আর সেই জায়গাটা অনেকে অনেক ধরনের অভিযোগের প্রসঙ্গও তোলেন। সেই জায়গাটা একটা জিনিস যেমন ঠিক আছে, ঠিক তেমনিভাবে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রুট লেভেলের জায়গাটা তো আসলে চান্ডিকা Hathurusinghe ও ঠিক করতে পারবেন না, কিংবা এলিট লেভেলের কোনো কোচও ঠিক করতে পারবেন না। সেটা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্টকে ঠিক করতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি রুট লেভেল থেকে প্লেয়ার প্রডিউস করতে না পারবেন, ন্যাশনাল টিমে কেউ পারফর্ম করতে পারবে। আপনি ইন্ডিয়াতে চিন্তা করেন, আজকে একটা প্লেয়ার যখন ইন্ডিয়া টিমে ডেবু হয়, প্রথম দিন থেকে সে পারফর্ম করে, একদম from the very first day say perform করে। তার কিন্তু ওই সুযোগ নাই যে প্রথম দিন পারফর্ম করবে না, তার প্রতি তিন চার বছর সময় নেবে, ওইটা কিন্তু না। এখন ওই যে প্রথম দিন থেকে পারফর্ম করে কিভাবে ইন্ডিয়ান প্লেয়াররা, তার কারণটা হচ্ছে তাদের ডোমেস্টিক স্ট্রাকচারের জায়গাটা। দেখেন, কোচ প্লেয়ার তৈরি করে না, প্লেয়ার কোচ তৈরি করে। প্লেয়ার যখন ভালো খেলে তখনই কোচের সুনাম হয়। সালাউদ্দিন স্যারের সুনামটা কিন্তু তখনই হয়েছে যখন সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছেন। বিষয়টা কিন্তু এরকম হয় নাই যে সালাউদ্দিন স্যার সাকিব আল হাসানকে তৈরি করেছেন, সাকিব আল হাসান সাকসেসফুল হয়েছেন দেখে সালাউদ্দিন স্যারের সুনামটাও এসেছে। এখন সাকিব আল হাসান সাকসেসফুল হয়েছেন কিভাবে? ওই সময়টা আমরা যেটা জানতাম, আমরা তখন ছোট, রিচার্ড ম্যাকিন্স নামে এক ভদ্রলোক এসেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইচপি উইংয়ে, হাই পারফরমেন্স উইংয়ে। তখন যে প্লেয়ারগুলো প্রডিউস হয়েছে, তখনকার যে প্র্যাকটিস মেথড ছিল, তখনকার যে ইনফ্রাস্ট্রাকচার কাঠামোটা ছিল, ওইটার উপর বেস করেই কিন্তু কোয়ালিটি প্লেয়ার এসেছে। আপনি চিন্তা করেন তখনকার প্রোডাক্টগুলো আপনি যদি চিন্তা করেন, মাশরাফি বিন মর্তুজা, ইমরুল কায়েস, শাহরিয়ার নাফিস, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, এই যে প্লেয়ারগুলো, মুমিনুল হক সৌরভ, এই প্লেয়ারগুলোই কিন্তু এখনও ডোমেস্টিক ক্রিকেট বলেন বা সব জায়গায় ডমিনেট করছে। নতুন প্লেয়ারদের আপনি ওরকম ডমিনেশন কিন্তু খুব কম পাবেন। সো প্রবলেমের জায়গাটা ওই জায়গাটাতে আসলে যে তখন কোয়ালিটি প্লেয়ার আপনি বের করতে পেরেছেন, সাকিব তামিমদেরকে আপনি বের করতে পেরেছেন, এখন আপনি কোয়ালিটি প্লেয়ার বের করতে পারছেন না। সো আমার কাছে মনে হচ্ছে ন্যাশনাল টিমে কোনো কোচ এসেই ওই কোচের কাছে কোনো জাদুর কাঠির জায়গা নাই যে রাতারাতি সব কিছু চেঞ্জ করে ফেলবেন। মূল প্রবলেমটা আপনার একদম ডোমেস্টিক সার্কিট থেকে ধরতে হবে।
নাহিদ রানা প্রসঙ্গে একটু জানতে চাই।